ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, হরি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পায়ান্তে ঘরে রে।
হেই!
না কারণ শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে জানি আমি জানি আরে আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আবারও চলে আসলাম আর একটা নতুন কন্টেন্ট নিয়ে।
ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
না না
আমার বেবিওয়ালা খাইছে, বারে বারে বেরেক মারে নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া। আমার বেবিওয়ালা খাইছে গো সামনে বসাইয়া, আমার বেবিওয়ালা খাইছে গো। মানে
কাকু
কাকু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে দেখতেছি টাকা নিচে,
আরে টাকা নিচে রাখছি জন্যই তোর গায়ে আনন্দ আর ফুরোচ্ছে না, বোঝেন নাই? মানে জিতলি টাকা,
টাকা দেখলে তো কাঠের বুলো আ করে।
আমরাও কাঠের পুতুল।
ওখানটা মানে ইন্ডিয়াতে নাইছে। যাই হোক কাকা, আজকের নিয়ম হচ্ছে
হ্যাঁ কাকা,
নিয়ম
এই টাকাটাকে বের করে নিতে হবে, কিন্তু বোতলটা পরা যাবে না,
এটা কোনো ব্যাপারই না
ও মানে টাকা এখান থেকে বের করতে হবে, বোতল পড়লে ডিসকোয়ালিফাই।
বোতলটা পরা যাবে না, ডিসকোয়ালিফাই।
ঠিক,
আর যে বের করতে পারবে এই এক হাজার টাকা কিন্তু তার। সময় মাত্র ওয়ান মিনিট।
সত্যি।
One minute.
বোতল কি ধরা যাবে?
না ধরা ছোঁয়া কিচ্ছু যাবে না বোতলকে।
যা দুষ্টু, না ধরে কিভাবে বাই করবো?
হায় আল্লাহ, কি বলিস তুই এগুলাই?
আগে কি আমি খেলবো ভাই?
তাহলে কাকা, কাকা কাকু
তাহলে রোমান্টিক একটা মুডের সময় যদি ইজলি চলে আসে।
কাকু দেরি না করি।
দেরি না করি।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই খেলায় সর্বপ্রথম অংশগ্রহণ করবে আমাদের আপনাদের সকলের প্রিয় একমাত্র ব্লগ সুন্দরী প্রিন্সেস নাইমুল সুন্দরী।
নাই মামা মামা মা
নাই মা, মা,
নাই সরেন।
ও বাবা,
নাই মা বুঝি নাই।
বুঝেন নাই? ওই টাকাটাকে বের করে আনতে হবে, কিন্তু বোতলটা পরা যাবে না, না ধরা যাবে না, বোতল ধরা যাবে না।
কোননি করব?
কাকু টাইম হস চালু করো।
এরা ঘোরে না কেন?
হ্যাঁ, টাইম ওয়াশ চালু করবো। ওয়েট,
এরা ঘোরে না কেন ভাই? এরা ঘোরে না কেন?
তোমরা গান, এই এই তোমরা গান।
এরা এদিক কে ভাই, ঘোরে না কে?
এ দাঁড়াও।
হ্যাঁ সবাই সবাই ওদিকে আগাও,
ভালোবাসা নয়নের নেশা,
কাকা কাকা
এই সবাই ওখানে আগাও। রেডি রেডি আপু, রেডি?
ফেলা দেবো ভাই।
আরো সুযোগ আছে কিন্তু, এখনো সময় আছে আপনার।
ভালোবাসা নয়নের নেশা।
পরে নাই। আমি তো আমি বোতলটা ভালো,
বোতল ভালো না, আপনি ভালো না?
আমি ভালো, বোতলই এই যে পড়ে যাচ্ছে।
বোতলের কি জ্ঞান বুদ্ধি আছে নাকি?
পানে ঘর পানে দরজা ঘুরাই পিলার খাইলে কি বালা।
এ আস্তে মানে লড়ান যাবে না বোতল।
লড়ান যাবে কিন্তু বোতল পরা যাবে না।
ঠিক আছে,
কি হলো?
লড়ান গেছে পরে নাই।
হুম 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 ওনার এক মিনিট সময় শেষ।
শেষ,
উনি ভয় করে ফেল।
ফেল।
আপনি ফেল
আপনি ফেল। বাবা, ফেল করেও তালি দেয়।
আসে কে খালি
ভাইয়া বোতল লড়াই যাবে।
বোতল ধরাই যাবে না, বোতল ধরাই যাবে না।
ধরে না ধরে দেখি আপনি পারেন না।
পারবো তো অবশ্যই।
দেখি আপনার কথা শিল্পী ভালো আছে।
ঠিক আছে, দেখা যাক। তো প্রিয় দর্শক, এবার কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার খ্যাত
দেখি কত পারে।
পেঙ্গুইন মনির ওরফে মান্না।
আপনার দলে খালি রাজকুমারই, সবাই রাজকুমার।
ঘুরবির কন।
হ্যাঁ, ঘুরতে আয় সবাই।
হ্যাঁ
ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, হরে ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পায়ান্তে ঘয় রে রে, ও কি গাড়ি আলমুই সলং রাজপন্থে, গাড়ি আলমুই
কি করলেন ওরা?
শুনছি ভাই।
সলং রাজপন্থে, বাউ কুমটা
কি বোতল ধরলেন কে?
সবাই সবাই
বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া
মনে আরে ও কি ওই মতন মোর গাড়ির চাকা পন্থে কয়ন্তে কয় রে রে ও কি গাড়ি মুই চলং
নামেই খালি রাজকুমার।
না ভাই,
রাজকুমার, বিনোদনের রাজকুমার, তোমার সময় শেষ, তুমিও ফেল,
আপনি ফেল।
হচ্ছে না তো।
চলে আসো এই পাশে।
হ্যাঁ, দুই পাশ দিয়ে গাদি করেন।
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনী প্রিন্সেস riyamoni.
কে আমাকে
ওরে বাংলাদেশে পা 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 পা। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লাদুই একবারে তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা।
এইলা দুইলা যাস একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানা। নাই
উলালা হো উলালা হো উলালা হো,
এটা করতালির সবাই riyamoniর জন্য উনত্রিশ সেকেন্ডে খেল খতম।
বাবা বাবা
চলবো কেন? No no, I have a no, I have a no. এদিকে আয়, এদিকে আয়, I have a no.
ওরে বাংলা না তোর হয় না তুলনা, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ, একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি।
করো করো। নো নো বেবি।
riyamoni কিন্তু উনত্রিশ সেকেন্ডে তার কার্য সম্পাদন করতে পারছে। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের আপনাদের পছন্দের বিনোদনের রাজা পিস্টন সারা।
আচ্ছা ভাইয়া, টিহা দিচ্ছি, পাস করে দেন।
ভাইয়া হ্যাঁ দিচ্ছিলেন, রেডি
কয়টা কয়টা নেবেন?
অ্যাকশন দেন, অ্যাকশন দেন, অ্যাকশন দেন।
রেডি রেডি।
হ্যাঁ,
चीता जबान के उड़ी दाहो मना बसे मना बसे जुड़े दाहो।
হ্যাঁ
चीता जबान के उड़ी दाहो मना बसे मना बसे जुड़े दाहो। आज सुते ततारिया तान की तान की तान की टूट जाए राजा जी,
ইয়েস, সাকসেস। হয় নাই?
टूट जाए राजा जी पलंग राजा बन के, टूट जाए राजा जी पलंग राजा बन के।
হয় নাই।
बने दबा करमी दहिया में गरमी ते लागे हो
ইয়েস ইয়েস, কেবা কথা তা বলে হয় নাই।
कमरिया बैठे लागी हो, नस नस बैठे लागी हो। अरे चादर बिछोड़ दिहानी
কেবা করে কি করবো? টান মারলে তো আসে।
बलम जी मन पिखा पाती हनी बलम पल झल झल।
হ্যাঁ, ভাই হবি না,
ফেল।
না দিলে তুই যদি আগে করি
টান টিহা টান মানে বোতল চলে আসে।
পিস্টন সারার সময় শেষ, সে কিন্তু পারেনি এক মিনিটে এই কার্য সম্পাদন করতে। তো প্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই বিনোদনে অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের একমাত্র নদন শোভা।
এটা কোনো বিয়ে বিয়ে না,
বিহেভ না,
এটা নিলে আমার তাড়াতাড়ি হবে।
এটা কি নদন?
নদন
ওই দিকে তাকাও, টাকা টেকনিকটা কেউ দেখবে না।
তাড়াতাড়ি হবে ওর ওটা নিলে। এই এটা নিলে ভালো তাড়াতাড়ি হবে।
হ্যাঁ
এই বাচ্চার ওদিকে তাকাও।
লেন ভাইয়া
রেডি আপু? Ready ready?
চিটুনি কামারিয়া মুড়ি হয় হয় হয়, যাইবন কালে একটা সুয়ামি গো পাইলাম না। আরে গো দাদি আমি চিন্তায় বুঝিলার বাসি না, জৈবন কালে একটা সুয়ামি গো পাইলাম না।
কালে একটা
আরে সিন মাসে যেমন তেমন দাদি কান্দে ধান খেতে তাসে, আমার দাদি বাদে রইল খেলতো।
ভাই আঙুল দিয়ে কি করতেছেন?
হ্যাঁ
টিহাটা সিঁড়ি হেলা, সিঁড়ি হেললেই তো হয়ে যায়, তুই তো বোকা রে।
তাই বুঝলার না
নতুন
মধ্যে মধ্যে
হ্যাঁ,
একটা স্বামী
দিচ্ছি আমার।
মধ্যে থেকে সিঁড়ি হেলা দেবো। সত্যি বাইশ টিহা ছিঁড়ে যাবে।
হ্যাঁ এক হাজার টাকা দেওয়া লাগবে নি আবার।
এ যাবৎ খালি আপনি নদনই পারেন, আর কিচ্ছু পারেন না।
আচ্ছা, এডিট টেকনিক কি তোর এত ও সিঁড়িতে
আবার আর একখান দিছে সিরছি আমি পাগল।
আচ্ছা, এই যে এরকম করা লাগে।
আমি দেখলাম না যে একটা গেম শোভামণি পারল।
নদনের নদনগিরি শেষ শেষ।
শেষ।
পারলাম না, তাতে কি হয়েছে?
হ্যাঁ প্রিয় দর্শক, এবার কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের রাজকুমার শাকিব খান।
ওর কোনো ব্যাপার হইলো, ও পাইল গেছে।
এখন
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, আজি আমরা এ তোকে মুখে ধরিব, গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব, গাউনি মাখাবো, কুবালা গাউনি আজি পেট থাকিব লাগিব।
বোতল ভাঙা যাবি ভাই।
হ্যাঁ, নাচে কি নাচে সকলে গিল এখিলাব আজি আমরা তোকে মুখে ধরিব, গাউনি মাখাবো, তোকে মুখে ধরিব, গাউনি মাখাবো, হুবালা গাউনি আজি পেট থাকিব লাগিব। হ্যাঁ, নাচে নাচে সকলে গিল
নাচক নাচে
মিলানজার মারিয়ে গেল টিয়াটা।
এখিলাব আজি টিহা ছিললি হয়ে যায়, টিহা বোঝেই না। রাঙা মাথার চিরনি এনে দেব হাত থেকে মান তুমি করো না।
দল দল বুননি।
রাজকুমার, তোমার কপালে শনি আখড়া জমে ভর করেছি সোনা, তুমি শেষ, তোমার সময় শেষ।
আসো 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 আসো, সরেন, আসো, লাও লাও লাও, আমি ভালো দিলাম।
সরেন তো, আর একজন আছে।
দেখা যাক কি করে।
অ্যাকশন।
রেডি?
শেষ করে লাইছে রে। কান্দা। আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, মান করে
ভালোবাসার আবাম ধরো।
সবাই সবাই সবাই।
রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, ও রাধে গো আমার কথা নাই তোর মনে, নয়নের সনে শুয়ে আছো
হ্যাঁ, পিছলে দাও, পিছলে দাও, পিছলে দাও। বাহ, হয়েছে হয়েছে হয়েছে।
বন্যা সরকার পঞ্চাশ সেকেন্ডে কমপ্লিট করতে পারছে খেলাটা। তাহলে দর্শক মন্ডলী, আমাদের এই আজকের প্রতিযোগিতায় বিজয়ীকে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, তবে পুরস্কার দিব পরে, তার আগে আমরা একটু আনন্দ বিনোদন করে নেব।
যারা পারছে তারা।
না, একজন পাশে।
না না না, প্রশ্নপত্র ফাঁস হওয়ার চান্স নাই তো?
কিসের যারা পারছে তারা না, প্রশ্নপত্র কোনো ফাঁস হওয়ার চান্স নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা
যাই হোক প্রিয় দর্শক, এবার সর্বপ্রথম বিনোদনে আসতেছে কে? নাইমুস সুন্দরী।
হুম, আইলাম।
হ্যাঁ হুম, চলে যান।
হ্যাঁ, খালি আসে আসে কে বা কি গানি?
কোনে
আপা, আপনার আপনার গানটাই গান, আপনি যেটা লেইছেন ওটি কন।
আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমারে আর ডাইকো না বিকেল বেলা, আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমারে আর ডাইকো না বিকেল বেলা। তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তাই দেখে কি হব পাগল, তাই দেখি কি হব পাগল, ভাইব না প্রাণ বন্ধুয়া, আমার আর বিকাল বেলা ডাইকো না, আমার আর বিকাল বেলা ডাইকো না প্রাণ বন্ধুয়া, আমার আর বিকাল বেলা ডাইকো না।
আহাই আহাই আহাই, সকাল বেলা ডাকলেই তো হয়ে যায়, বিকেল বেলা কেটায়, সকালে
আচ্ছা,
চলে যাও পেঙ্গুইন, বিনোদনের
রাত্রি ডাকা লাগবে,
রাত্রি আসেন, রাতে আসেন।
রাজকুমার।
রাতে এসে
আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী,
ঘরের রমণী যেন কাল নাগিনী,
ঘরের রমণী যেন কাল নাগিনী।
আমি পারি না আর পারি না,
আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি
পারি না আর পারি না।
আজকে কাজ হচ্ছে মেয়ের মাথা ফাটাইনি ভাই।
না, থাক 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 থাক,
ক্যামেরাম্যান তো শুনে দেন গানটা কি করে দিছে, জিজ্ঞেস করে দেন।
দিছে না? আচ্ছা ঠিক আছে, তো যেহেতু জিজ্ঞেস করতেই হবে সেহেতু আমরা চলে যাব এবার নদন শোভার কাছে।
শোনো মিলন, খেলাটা পারা বড় বিষয় না, খেলায় অংশগ্রহণ করাটাই বড় বিষয়।
জি না, অংশগ্রহণ করাটাই বড় বিষয়। Yeah yeah ma'am, yeah yeah ma'am, অবশ্যই অবশ্যই।
Riya পেরেছে তাই কি হয়েছে, আমি নেক্সট টাইমে আমি জিতবো, এটা আমার ইয়ে আছে,
হ্যাঁ
ওকে,
আমার মানে নিজের
পুদিনার পাওয়ার
হ্যাঁ
প্রতি খুব This
আছে।
পুদিনার পাওয়ার আছে না?
is পুদিনার পাওয়ার
বাপরে,
না, this is ক্যাপের পাওয়ার, বুঝছো?
আচ্ছা, ক্যাপের পাওয়ার, ওকে।
এজন্যই তো ক্যাপ পরে নিয়েছি। মানে ক্যাপের ক্যাপালাটা কিরা? এই চুপ, চুপ চুপ যাও, ক্যাপের পালে তাকানো যাবে না।
চাই চুপ চুপ যাও, শুরু করো ম্যাডাম।
টায়রাটা নিচে কোথায় দেখো, মাথার ব্যান্ড
ননসেন্স কোথায়।
এই
আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবুজি, ষোলো পেরিয়ে গেছি আমি, ষোলো পেরিয়ে গেছি ও বাবুজি, ষোলো পেরিয়ে গেছি।
তাই না রে? ওই ক্যামেরাকে বলছেন
হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি।
আহা
হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট গেছি হায়, আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবুজি,
আ
আঠারোর কাছাকাছি।
ষোলো পেরিয়ে গেছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবুজি, সতেরোর কাছাকাছি। ছি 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 ছি।
আঠারো হয়েছে।
ছি ছি ছি, এত ছি কোথা থেকে আসলো শোভা নদন সুন্দরী। প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসবে আমাদের পিস্টন সারা মিস্ত্রি।
আমার তো সন্দেহ, প্রিন্সিপালের যে অবস্থা, ঘুষ টুসি খাইছে নাই, ওই যে ভরসা নাই।
প্রিন্সিপাল কে? আচ্ছা, আপনি কি এখানকার দপ্তরি?
আমি স্টুডেন্ট, দপ্তরে হলে তো বুঝেই ফেলাতাম যে কাহিনী কি তলে তলে চলেই নাকি। ঠিক আছে, তোমাকে দিলাম তারা তাং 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 তাং
রনিকে দিলাম লাম
আমার এই মন
তাং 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 তোমারে যে
পাগল হয়েছি আমি ধীরে ধীরে,
দিয়েছেন সমস্যাটা দিয়েছেন।
তোমাকে দিলাম টানান টাং টাং টাং। তোমার যে ভালোবাসি, তোমার যে ভালোবাসি, তুমি আমার জানের জান। তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান। কেউ না জানু আমি জানি ভালোবাসি কতখানি, কেউ না জানু আমি জানি ভালোবাসি কতখানি। তুমি আমার নয়ন মণি, অন্তরে পূর্ণিমার চাঁদ, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান।
তোমারে না দেখলে
পাগল এমনি পাগলামি করবি চাইনি,
চলো চলো।
আরো তাই রাখবি।
This is Gedi power, bro.
তো প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসছে আমাদের আপনাদের মাঝে বন্যা সরকার।
ভ্রন্না ভ্রন্না ভ্রন্না।
This is Priyo power.
এ মরে যাব মরে যাব মরে যাব রে, এ মরে যাব মরে যাব মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে, পীড়িতের জ্বালায় আমি মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
মরিস না রে, মরিস না রে, মরিস না রে।
অন্তর দিয়া কি পিরিতি শিখাইয়া, সাদা দিলে কাদা দিলি লাগাইয়া, ওরে নিঠুর কালিয়া, জীবন যাব সবই যাব রে, মনের মতো বউ আমি হব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
না না, দেওয়ার দরকার নেই।
আরে মরিস না রে, মরিস না রে, এনে দেব রে। আরে মরিস না রে, মরিস না রে, এনে দেব রে।
প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন দিতে আসছে আমাদের আপনাদের একটাই কলিজার টুকরা রাজকুমার বিপ্লব রাজপুত্রা। কোথায় সে সুন্দরী? চলে আসো রমণী।
আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশে হারা, আমি তো হয়েছি সারা ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল,
আহা,
আমি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। হে সাগরে ঢেউ এসে কিনারায়, আরে মন তোকে ধীরে ধীরে কাছে পেতে চায়, আরে পারি না তো সামলাতে, কবে হবে তোর আমার মিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে ফুরিয়ে গেল আমাদের সকল প্রতিযোগী, কিন্তু আমরা পেলাম না এখন পর্যন্ত ফাইনাল সেই রুগী। কে সেই ফাইনাল রুগী? আমাদের দুই নয়নের মণি কালনাগিনী riyamoni, মানে রুগী।
ফাইনাল রুগী মানে কি? ও ভাই বলে লাগছে
হ্যাঁ,
সাপ আর সহিদান
সাপ সই দেয় না? আচ্ছা, সাপ সই দেয় না কিন্তু।
হ্যাঁ শুরু।
শুরু,
বিট বক্স এলা বসে
বসেন।
শুরু করলাম। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। বুঝবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মর। আরে জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
আহারে,
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
উই আয় হায়,
বুঝবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না।
আরে জানি আমি জানি, আরে আপন কতখানি,
আরে জানি আমি জানি
তুই আপন কতখানি।
মানিক ভাই সারপ্রাইজ আছে।
কিনিয়া আনছে বাবা গলার কান্দা, ওরে বাগিনায় গেছে গাই বান্দা। কিনিয়া আনছে বাবা গলার কান্দা, ওরে সেই না গলা গলা সাদ লাগে না। ও দয়ার ভাগিনা, ওরে সেই না
সংসার করিয়া করো বিছানায়া, ও দয়ার বাগিনা, ও দয়ার বাগিনা,
তোমরা সংসার করিয়া পারো বিছানা।
ও দয়ার বাগিনা,
তোমরা সংসার করিয়া পারো বিছানা।
ও দয়ার বাগিনা, বাগিনা, বাগিনা।
শোনেন
প্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনে riyamoni.
দেন
মানিক ভাই আটকান আটকান।
কেন কথা বলবে? ঘরের মানুষরা কেন কথা বলো? চুপ করে থাকো তোমরা।
এই যে আপু আপনার প্রাপ্য পুরস্কার, তালি হয়ে যায় এটা সবাই।
পাঁচশো কোটি, পাঁচশো হবে না, এক হাজার না, এক হাজার।
না একশো টাকা আমি ভাঙা দিই দেন।
ও ভাইয়া পরে দেখা হবে।
ওকে বাই বাই, টাটা। তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই প্রতিযোগিতা এবং নাচে গানের আড্ডাটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।